বাজারে এখন প্রচুর পরিমাণে ধনেপাতা পাওয়া যায়, আর এই সময় ধনেপাতার দামটাও কম। আর কিছুদিন পরেই ধনেপাতার দামটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে rumir henshel ghor স্বাগত জানাই। আমি রুমি। আমার আজকের রেসিপি ধনেপাতা চাটনি বা আচার, যেটাই তোমরা বলো না কেন, আজকে করে দেখাবো। খুবই সহজভাবেই বানিয়ে দেখাবো, আর এটা সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবে সেই টিপসও তোমাদের সাথে শেয়ার করব। আর এইরকম ধনেপাতার আচার বা চাটনি ভাত বা রুটি, পরোটা, এমনকি খিচুড়ির সাথেও খেতে পারো। তাহলে চলো আর বেশি দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। ধনেপাতার চাটনি বানানোর জন্য আমি এক আটি ফ্রেশ ধনেপাতা নিয়েছি। তারপর বাজার থেকে এনে ওটা শেকড়গুলোকে আগে কেটে নিয়েছি। তারপরে ধনেপাতা ভালো করে ধুয়ে নিয়ে একটা কিচেন টাওয়েলে বাড়তি যে জলটা থাকে সেটা শুকিয়ে নিতে হবে। প্রায় 1 ঘন্টা কিচেন টাওয়েলে শুকিয়ে নিলেই হবে। 1 ঘন্টা শুকিয়ে নেওয়ার পর এবারে ধনে পাতাগুলো একটু কুচিয়ে নেব। খুব বেশি কুচাতে হবে না, একটু ছুরি দিয়ে কেটে নিলেই হবে। তোমরা চাইলে বটি দিয়েও কেটে নিতে পারো, তোমাদের যেটা সুবিধা হবে সেটা দিয়েই কেটো। আর ধনে পাতা কাটার আগেই ধুয়ে নেবে, কারণ পরে যদি কাটো তখন ধোয়ার সময় কিন্তু অনেক ধনে পাতা বেরিয়ে যেতে পারে। আর যে কোনো শাক রান্না করতে গেলেও কাটার আগে ধুয়ে নিলেই ভালো। বন্ধুরা, আমার চ্যানেলে আরও অনেক রেসিপি পেয়ে যাবে, নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চেক করে নিতে পারো। আমার পরিবারের নতুন বন্ধু হয়ে থাকলে রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক ও কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দেবে, যাতে পরবর্তীকালে আমি যখনই কোনো রেসিপি শেয়ার করব তার নোটিফিকেশন তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। ধনে পাতাগুলো কাটা হয়ে গেছে, এবার এগুলি তুলে রাখছি। এদিকে একটা বাটির মধ্যে আমি দিয়ে দিলাম বড় চামচের 1 চামচ পাকা তেঁতুল, আর অল্প একটু জল দিয়ে এই তেঁতুলটা ডুবিয়ে রাখবো কিছুক্ষণ। হাত দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেবো আর 10 মিনিট আমি ভিজিয়ে রেখে দেবো এইভাবে। এবার এইদিকে একটা কড়াই বসিয়ে কড়াইটা গরম করে নেবো, তারপরে ধনে পাতাগুলো দিয়ে দিলাম। এই পর্যায়ে তেল বা জল কিছুই দেবো না, এইভাবে এরকম শুকনো খোলায় নেড়ে চেড়ে নেবো। আর ফ্লেমটা লোতে রেখে ধনে পাতা ভালো করে নাড়াচাড়া করে এইভাবে শুকিয়ে নেব। ধনে পাতাগুলো যখন একদম নরম হয়ে যাবে, কালারটাও চেঞ্জ হয়ে যাবে, তখনই নামিয়ে নিতে হবে। আর খেয়াল রাখবে পুড়ে যেন না যায়। ঠিক এইরকম হবে। আর দেখবে ধনে পাতার পরিমাণটাও একটু কমে আসবে। ব্যাস, এবার নামিয়ে নিয়ে এটা ঠান্ডা করে নেবে। ধনে পাতা ঠান্ডা হয়ে যাওয়ার পর এটা মিক্সি জারের মধ্যে দিয়ে দেবো। তারপর একটা পেস্ট তৈরি করে নেব। আর পেস্টটা কিন্তু খুব বেশি মিহি পেস্ট হবে না, ঠিক এইরকম পেস্টটা হবে। আর খুব বেশি মিহি পেস্ট হয়ে গেলে রেসিপিটা কিন্তু ভালো লাগবে না। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বড় চামচের 1 চামচ সর্ষের তেল। আর এই রান্নাটা সর্ষের তেলেই হবে। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচ কালো জিরে, আর দিয়ে দেবো 8-10টার মতন রসুনের কোয়া। ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না একটা সুন্দর ফ্লেভার আসছে। তবে রসুনগুলো পুড়িয়ে নিলে হবে না, বেশ একটু হালকা গোল্ডেন কালার আসলেই এই যে তেঁতুলের কাতটা করে রেখেছিলাম সেটা ছেঁকে এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো।
এই তেঁতুলের কাতটা দেওয়ার ফলে এই ধনে পাতা চাটনির কিন্তু দারুণ একটা টেস্ট আসে। একটু নেড়ে চেড়ে নিয়ে এবারে এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো আর এই হাফ চামচের মতন লাল লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে এবারে এর মধ্যে দিয়ে দেবো চিনি। আমি এখানে প্রথমে 4 চামচ চিনি দিয়েছি, পরে আমি আবার চিনি কিন্তু ব্যবহার করেছি, প্রায় 8 চামচের মতন চিনি দিয়েছি। আমার একটু টক মিষ্টি বেশ হলে ভালো লাগে, তো তোমরা কীরকম টক মিষ্টি পছন্দ করো সেই বুঝে চিনির পরিমাণটা দিও। এবার ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেলটা ছেড়ে আসছে। তেলটা একদম ছেড়ে এসছে। এইবারে এর মধ্যে দিয়ে দেবো এই ধনে পাতার পেস্টটা। এবার সমস্ত কিছু হালকা হাতে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে আর ভালো করে কষিয়ে নিতে হবে। আর ফ্লেমটা মিডিয়ামে রেখে বেশ ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে যতক্ষণ না জলটা শুকিয়ে যায়। তোমরা যারা রসুনের ফ্লেভারটা পছন্দ করো না তারা রসুনটা স্কিপ করে যেতে পারো, আর এর মধ্যে চাইলে আদা কুচিও দিতে পারো, তবে আমি আর দিলাম না, আমার শুধু রসুন দিয়েই ভালো লাগে। এইভাবে আস্তে আস্তে নাড়াচাড়া করতে করতে দেখো তেলটা ছেড়ে এসছে। এই ধনে পাতার চাটনি একদম রেডি। এইবার একটা বোলের মধ্যে এটা সার্ভ করে নিচ্ছি, আর এটা ঠান্ডা করার জন্য এইভাবেই রেখে দিতে হবে। আর এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন এটা কাচের কন্টেনারে রেখে দেবে। আর যদি অনেকটা পরিমাণে তৈরি করো তাহলে একটু ভিনেগার অ্যাড করে তারপরে একটা কন্টেনারে স্টোর করে রেখো। তো তোমাদের কেমন লাগলো আজকের এই ধনেপাতার আচার বা চাটনির রেসিপিটা আমাকে অবশ্যই লাইক ও কমেন্ট করে জানিও। ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। এইরকম ধনেপাতার চাটনি বা আচার তোমরা বাড়িতে তৈরি করো, আশা করি সকলেরই ভালো লাগবে। ভাত বা রুটি, পরোটা, এমনকি খিচুড়ির সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তাহলে আজকে এই পর্যন্ত, আমি আবারও হাজির হয়ে যাব আমার হেসেল ঘরের খবর নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।